সো গাইস, তোমরা যারা এবছর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছিলা, তোমাদের মাঠের কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। তোমাদের জন্য এটা সুখবর, তোমরা জেনে উপকৃত হবা যে তোমাদের সেই সময় চলে এসেছে এখন নিজেকে প্রদর্শন করার, যেন তুমি মাঠে গিয়ে নিজেকে সেইভাবে উপস্থাপন করলেই তোমার চাকরিটা খুব সহজে হয়ে যায়। তোমরা অনেক ছেলে এবং মেয়ে এবার বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করেছো, অধীর আগ্রহে অপেক্ষা করতেছো কবে মাঠের কার্যক্রম শুরু হবে, সেখানে যাবা, তোমাদের চাকরিটা খুব সহজে হয়ে যাক। সো তোমাদের জন্য কিন্তু এই সময়টা খুব নিকটে। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠের কার্যক্রম শুরু হয়েছে এবং SMS আসা শুরু হয়েছে, যেটা তুমি এই SMS-এ দেখতে পাচ্ছ। সেহেতু আর দেরি কিসে, এখন থেকে তোমাকে প্রস্তুত থাকতে হবে। যে কোনো সময় তোমার ফোনে SMS চলে আসতে পারে। SMS আসলেই যেই সেনানিবাসে যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হবে সেখানে যেতে হবে, তোমাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। আজকে এই ভিডিওতে তোমাদের কিছু মাঠের ইনস্ট্রাকশন দেওয়া হবে, যেটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। সেহেতু তোমরা যেই সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর হ্যাঁ, একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের ঘরে বসে থাকলে চলবে না, নিতে হবে চূড়ান্ত প্রস্তুতি, সেখানে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য। আর তোমার সেই প্রস্তুতি সম্পন্ন করবে প্রিজম প্রকাশনী সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি। বাজারে অন্য কোনো বই নেই, তুমি বিকল্প হিসাবে ব্যবহার করতে পারবা। সো তোমার প্রস্তুতি সঠিকভাবে নেওয়ার জন্য অবশ্যই এই বইটি সংগ্রহ করে অধ্যয়ন করতে থাকো। আর এই বইটি সংগ্রহ করতে এখনই ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এখন আসা যাক মূল টপিকসে। এবার আসা যাক তুমি কিভাবে বুঝতে পারবা যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে তোমাকে ডাকা হয়েছে। তো প্রথমত, তুমি যখন আবেদন করেছিলা তখন তোমার একটি নির্দিষ্ট মোবাইল নাম্বার দেওয়া ছিল। সেই মোবাইল নাম্বারে এরকম তোমার ফোনে একটা SMS চলে আসবে, সেখানে জানানো হবে তোমার নাম দেওয়া থাকবে, তোমার ইউজার আইডি, তোমার পাসওয়ার্ড দেওয়া থাকবে এবং তোমাকে একটি সেনানিবাসে যাওয়ার জন্য 72 ঘন্টা আগে একটি SMS এর মাধ্যমে জানানো হবে। সেখানে সকাল 8টার ভিতরেই তোমাকে প্রবেশ করতে হবে। সেই গেটে তোমাকে রিসিপশন করার জন্য সেনাবাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত থাকবেন। অবশ্যই তোমাকে যাওয়ার জন্য যে অ্যাডমিট কার্ডটি দেওয়া হয়েছে, তুমি যখন অ্যাপ্লাই করো তোমার কাছে এরকম একটি অ্যাডমিট কার্ড দেওয়া হয়, সেই অ্যাডমিট কার্ডটি তোমাকে অবশ্যই সাথে নিয়ে যেতে হবে, অবশ্যই সেটি প্রিন্ট করে নিয়ে যেতে হবে। সো এখন তুমি ভাবতে থাকো কখন তোমার SMS আসতে পারে। এখনই যে তোমার SMS চলে আসবে বিষয়টা এমন না। তোমরা যারা আগে অ্যাপ্লিকেশন করেছো তোমাদের রোল খুব নিকটে, তাদের অ্যাপ্লিকেশনের রোল অনুযায়ী তোমাদের মাঠের SMS আগে আসবে এবং তোমাদের তুলনামূলক যারা পরে অ্যাপ্লিকেশন করেছো রোল পরে, তাদের অ্যাপ্লিকেশন পরে আসবে। সেহেতু চিন্তিত হওয়ার কিছু নাই। SMS যদি আগে আসে বা পরে আসে এটা নিয়ে ঘাবড়ানো কিছু নাই। অবশ্যই তুমি যেহেতু অ্যাপ্লিকেশন করেছো, তোমাকে মাঠে ডাকা হবে, তোমার সব কিছু ঠিকঠাক থাকলেই সেখানে চাকরি হবে। সেহেতু তোমরা যেই সিম দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলা অবশ্যই সেই সিম কার্ডটা এখন সচল রাখতে হবে, কোনোভাবেই সেটি বন্ধ রাখা যাবে না। এবং প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একবার হলেও তোমার SMS check করতে হবে সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো তোমাকে SMS দেওয়া হয়েছে কিনা। এটা হলো প্রথম স্টেপ। দ্বিতীয়ত, অবশ্যই মাঠে যাওয়ার জন্য এখনই তোমার ডকুমেন্টস রেডি করে রাখতে হবে। সেটা কি কি আমি তোমাদের বলে নিই, একটু কাগজে তোমরা নোট করে রাখো। প্রথমত তুমি মাঠে যাবা, যাওয়ার জন্য অবশ্যই তোমার যে অ্যাডমিট কার্ডটা দেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে অ্যাপ্লিকেশন করার সময়, সেটি প্রিন্ট করে নিয়ে যেতে হবে, এইটা। দ্বিতীয়ত, তোমার কয়েক কপি ছবি নিয়ে যাবা, অলমোস্ট প্রায় 10 কপি মতো সেই ছবি নিয়ে যাবা এবং সাথে তোমার জন্ম নিবন্ধনের ফটোকপিটা নিয়ে যাবা, অবশ্যই সেটি ডিজিটাল হতে হবে। এরপরে এর সাথে অ্যাটাচ করে নিয়ে যাবা তোমার বাবা মায়ের NID কার্ডের ফটোকপি। ব্যাস, এগুলো যদি তুমি সাথে নিয়ে যাও তাহলে তোমার সেই মাঠে কাজে আসবে। সেই সাথে অবশ্যই তুমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলা তোমার মূল মার্কশিটের ফটোকপি অথবা তোমার অ্যাডমিট কার্ডের ফটোকপি সেখানে সঙ্গে করে নিয়ে যাবা। সেখানে কিছু তথ্য পূরণ করার জন্য ভুল যাতে না হয় এটি দেখে দেখে তোমরা পূরণ করতে পারবা। অবশ্যই এই ডকুমেন্টারি বিষয়গুলো এখন থেকে তোমরা ঠিক করে রাখো। তোমাদের যদি জন্ম নিবন্ধন ভুলভাল থাকে তাহলে অবশ্যই এখনই সংশোধনী দিয়ে দাও। যে কোনো সময় তোমাদের মাঠে SMS আসতে পারে, মাঠে গেলে কিন্তু চাকরি হয়ে যাবে। তৃতীয়ত, সেই মাঠে গেলে অবশ্যই তোমাকে এখন পরীক্ষা করবে। তোমরা জানো না যে কিভাবে পরীক্ষা করবে, তো প্রথমে আমি স্টেপ বাই স্টেপ বলি। তোমাদের প্রথমে সেখানে সব কিছু খুলে ফেলানো হবে। মেয়েদের ক্ষেত্রে ভিন্ন, বাট ছেলেদের ক্ষেত্রে শুধুমাত্র হাফ প্যান্ট পরায় রাখবে। অবশ্যই তুমি যখন মাঠে যাবা হাফ প্যান্টের নিচে শর্ট প্যান্ট পরে যাবা, যেটাকে বলা হয় আন্ডারওয়্যার। অবশ্যই তুমি সেখানে গেলে প্রথমত তোমার হাইট মাপবে। হাইটে তোমরা যারা শর্ট আছো তোমাদের কিন্তু বাদ দিয়ে দিবে। অবশ্যই পুরুষ প্রার্থীর জন্য 5 ফুট 5 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য 5 ফুট 1 ইঞ্চি হতে হবে। তোমরা যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হও তাহলে ছেলে এবং মেয়েদের জন্য আরও 1 ইঞ্চি কম রয়েছে। সেহেতু তোমাদের যাদের এই হাইট নাই, এখন থেকে তোমরা ফিজিক্যাল এক্সারসাইজ করো। ফিজিক্যাল এক্সারসাইজ নিয়মিত করলে উচ্চতা বাড়ে। পাশাপাশি অবশ্যই তোমরা যদি লং লুক সেবন করো ইন্ডিয়ান এই ক্যাপসুলটি, তাহলে অবশ্যই তোমাদের উচ্চতা বেড়ে যাবে। পূর্বেও যারা লং লুক সেবন করেছে এবং ফিজিক্যাল এক্সারসাইজ করেছে তাদের উচ্চতা বেড়েছে। ইভেন তুমি যদি তোমার উচ্চতা বাড়াতে চাও, তোমাদের যদি হাইট ঠিক না থাকে, অবশ্যই তুমি এই টেকনিক অবলম্বন করে উচ্চতা বাড়িয়ে নিতে পারো। এরপরে তোমাদের সেখানে দেখবে ওজন, দেখবে যে তোমাদের ওজন সর্বনিম্ন কত আছে এবং সর্বোচ্চ কত আছে। তোমাদের ওজন যদি মাত্রা অতিরিক্ত কম থাকে অথবা মাত্রা অতিরিক্ত বেশি থাকে, যেটাকে বলে ওভারওয়েট এবং লো ওয়েট, তাহলে তোমাদেরকে সেখান থেকে বাদ দিয়ে দিবে। সেহেতু এখনই তোমাদের উচ্চতা অনুসারে ওজন ঠিক রাখতে হবে। মাঝখানে বেশ কিছুদিন সময় পাবা। এখনই যে তোমার মাঠের SMS চলে আসবে বিষয়টা এমনও না। এমনকি হতে পারে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত অনেক ছেলে এবং মেয়েরা SMS পাবে। তুমি অপেক্ষা করতেই থাকো, যে কোনো সময় চলে আসবে। বাট নিজের ফিটনেস নিজের কাছে। একবার মাঠে গেলে সেখানে যদি তুমি অযোগ্য প্রমাণিত হও তাহলে এবছর আর তোমার কোনো চান্স নাই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ার। সেহেতু তোমাকে এখন থেকেই সার্বিক দিক দিয়ে ফিট হয়ে মাঠে যেতে হবে। এরপরে ওজন ঠিক থাকলে তোমার বুকের মাপ নেবে। অবশ্যই তোমার বুকের মাপের ক্ষেত্রে মেয়ে পাতির জন্য সর্বনিম্ন 28 ইঞ্চি এবং পুরুষ পাতির জন্য সর্বনিম্ন 30 ইঞ্চি এবং বুক ফুলানো অবস্থায় অবশ্যই 2 ইঞ্চি বাড়তে হবে, অর্থাৎ মেয়েদের জন্য সম্প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি এবং ছেলেদের জন্য 32 ইঞ্চি হতে হবে। এখন তুমি ভেবে দেখো, তুমি ফিতা দিয়ে মেপে দেখো তোমার বুকের মাপ কত। তোমার বুকের মাপ যদি ঠিকঠাক না থাকে তাহলে অবশ্যই তুমি ফিজিক্যাল এক্সারসাইজ করতে থাকো, বুকের ভিতরে নিঃশ্বাস জমিয়ে রেখে দৌড়াদৌড়ি করতে থাকো, দেখো তোমার বুক অনায়াসে ফুলে যাবে। এরপরে তোমার হবে মেডিকেল পরীক্ষা। এই মেডিকেল পরীক্ষায় অধিকাংশ ছেলে এবং মেয়ে বাদ পড়ে যাবে। এই মেডিকেল পরীক্ষায় যদি তুমি সব কিছুতে ঠিকঠাক থাকো তোমার চাকরি অনায়াসে হয়ে যাবে, এটা নিশ্চিন্ত থাকো। এখন তোমাদের একটা কথা বলে, তোমরা অনেকেই চিন্তিত বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হবা, কিন্তু তোমরা সঠিক প্রস্তুতি নিতে পারছো না। তোমাদের সেই প্রস্তুতি সম্পন্ন করাবো আমরা। আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে ছেলে এবং মেয়েদের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর যোগদান হিসাবে সহায়ক হবে। তোমাদের প্রস্তুতি সম্পন্ন করাবে, তোমাদের স্বপ্ন পূরণ করবে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার। এই কোচিং সেন্টারে তোমাদেরকে মেডিকেলে ফিট করা হবে, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা এক্সপার্ট করা হবে, তোমাদেরকে সৈনিক হওয়ার জন্য সমস্ত যোগ্যতা অর্জন করানো হবে। সেহেতু নির্দ্বিধায় তোমরা জয়েন করে ফেলো আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে। কোচিং সেন্টার লোকেশন পাবনা সদর, হেমায়তপুর ইউনিয়ন, মানসিক হসপিটালের পাশে। এখানে ছেলে এবং মেয়েদের পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। পূর্বেও যারা এখানে প্রশিক্ষণ নিয়েছে তারা এক্সপার্ট হয়েছে, তাদের স্বপ্ন পূরণ হবে। সেহেতু তোমার স্বপ্ন পূরণ করার জন্য এখনই রেজিস্ট্রেশন করে ফেলো আমাদের কোচিং সেন্টারের এই নাম্বারে যোগাযোগ করে। অবশ্যই তোমাদেরকে এখানে এসে এই কোচিং সেন্টারে সার্বিক দিক দিয়ে প্রশিক্ষণ নিয়ে সৈনিক হওয়ার জন্য যোগ্য হিসাবে গড়ে তোলা হবে। সো আর দেরি কিসে, এখনই রেজিস্ট্রেশন করে ফেলো। এখন আসা যাক এই মেডিকেল পরীক্ষা। মেডিকেল পরীক্ষা তোমার মাথার থেকে শুরু করে পা পর্যন্ত A to Z দেখা হবে। এখানে দেখা হবে তোমার শরীরে কোথাও কাটা দাগ আছে কিনা। যদি শরীরে কোথাও কাটা দাগ থাকে তাহলে তোমাকে বাদ দিয়ে দেওয়া হবে। দেখবে কোথাও ব্লেডে কাটা আছে কিনা, অপারেশন করা সেলাইয়ের দাগ আছে কিনা, অথবা অ্যাক্সিডেন্টে কোথাও কেটে গেছে কিনা। কাটা দাগের পরিমাণ যদি খারাপ দেখা যায় তাহলে তো অনায়াসে বাদ দিয়ে দেবে। সো তুমি এখন চিন্তিত কিভাবে তোমার কাটা দাগ রিমুভ করবা। সো তোমার এই কাটা দাগ রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ ল্যাভেন্ডার এই জেলটি। বাজারে অন্য কোনো ক্রিম নাই বা লেজার ট্রিটমেন্ট নাই যেটা করলে এই ক্রিমের মতো একেবারে তোমার কাটা দাগ মিশাই দেবে। সো অরিজিনাল এই ক্রিমটি শুধুমাত্র ইউজ করলে তোমাদের কাটা দাগ রিমুভ হয়ে যাবে। আর এই অরিজিনাল ক্রিমটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টে যোগাযোগ করে। এরপরে দেখবে তোমার শরীরে কোথাও স্ট্রেচ মার্ক বা ফাটা দাগ আছে কিনা, কাঁধের অংশ ফেটে যাবে, পেটের অংশ বা মেরুদণ্ডের পিঠের অংশ তোমাদের এই সমস্ত জায়গায় ফেটে গিয়ে বিশ্রী দেখা যাবে। এই সমস্ত ফাটা দাগের মাত্রা যদি বেশি পরিমাণে হয় তাহলে তোমাদেরকে বাদ দিয়ে দিবে। অবশ্যই তোমার এই ফাটা দাগ এখন থেকে রিমুভ করে যেতে হবে। আর তোমরা চাইলেই ফাটা দাগ রিমুভের জন্য সবচেয়ে কার্যকারী মেলাও স্ট্রেচ মার্ক ক্রিমটি ব্যবহার করতে পারো, যাতে করে তোমাদের ফাটা দাগ একেবারে মিশে যায়। এরপরে যে সমস্যাটি ধরবে সেটা হচ্ছে তোমাদের নখের সমস্যা। নখে দেখা যায় ইনফেকশন হয়, নখে কোনো সমস্যা থাকে অথবা নখে কোনো আঘাতপ্রাপ্ত হও, সেখানে নখের সমস্যা হয়ে থাকে। সেহেতু তোমাদের যাদের নখের সমস্যা আছে অবশ্যই নখের সমস্যা সমাধান করে ফেলো। আর নখের সমস্যা সমাধানের জন্য অবশ্যই চাইনিজ ইফিরো এই জেলটি ব্যবহার করো। এই জেলটি নিয়মিত ব্যবহারে তোমাদের নখের সমস্যা একেবারে ঠিক হয়ে যাবে। এরপর দেখা যাবে তোমাদের পায়ে অনেকের ভেরিকোজ ভেইন থাকবে। যাদের নাই তারা জানে না, আর যাদের আছে তারা জানে। তার চাকরির জন্য সবচেয়ে বড় বাধা ভেরিকোজ ভেইন। এটি দেখা যায় পায়ে শিরা উপশিরা ফুলে ওঠে অথবা লিঙ্গ ফুলে ওঠে। সো যাদের এই সমস্ত শিরা উপশিরা ফুলে ওঠে তাদের ভেরিকোজ ভেইন রিমুভ করে মাঠে যেতে হবে। অনেকে চিন্তা করে ভেরিকোজ ভেইনের জন্য ইনজেকশন পুশ করা যাবে, 24 আওয়ার সেফ থাকবে। এটা কোনো সঠিক সিদ্ধান্ত না। ভেরিকোজ ভেইন একেবারে রিমুভ করতে হবে। আর ভেরিকোজ ভেইন রিমুভের জন্য সবচেয়ে কার্যকর হবে ভেরিকোজ ভেইন স্প্রে অথবা সবচেয়ে কার্যকরী ভেরিকোজ ভেইন ক্রিম। যদি নিয়মিত ভেরিকোজ ভেইন ক্রিম ব্যবহার করা যায়, মাঝখানে অনেক সময় আছে, তাহলে ভেরিকোজ ভেইন একেবারে রিমুভ হয়ে যাবে। এরপর দেখা যাবে অনেকের দুই হাঁটুর মাঝখানে লেগে যায়। দুই হাঁটুর মাঝখানে লেগে গেলে সমস্যা হয়। দুই হাঁটুর মাঝখানে লেগে গেলে চাকরির থেকে বাদ দিয়ে দেয়। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়েদের দুই হাঁটুর মাঝখানে লেগে যায়, এখনই দুই হাঁটুর মাঝখানে না লাগার জন্য ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। সেই সাথে নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজের মাধ্যমে দুই হাঁটুর মাঝখানে ফাঁকা করে ফেলতে হবে। ফাঁকা যদি না হয় তাহলে কিন্তু চাকরি হবে না। এখন থেকে নিজে নিজে পদক্ষেপ নিতে হবে। এরপরে দেখা যাবে অনেকেরই চুল পেকে যায়, অনেকে দুই একটা বা অধিকাংশ চুল পেকে যায়। এই চুল পেকে যাওয়ার ফলে কিন্তু সেখান থেকে বাদ দিয়ে দেবে। অবশ্যই চুল পাকা ন্যাচারালি প্রতিরোধ করতে হবে এবং চুল পাকা প্রতিরোধের জন্য এলিট ব্ল্যাক হেয়ার শ্যাম্পু ব্যবহার করতে হবে। ন্যাচারালি এই শ্যাম্পুটি ব্যবহার করলে চুল পাকা প্রতিরোধ হয়ে যাবে। সো তোমাদের যদি কারো চুল পেকে থাকে এই সময়ের ভিতরে সমাধান করতে হবে, যেন মাঠে গেলে চাকরি হয়। এরপর দেখা যাবে অনেকের শরীরে অতিরিক্ত হাত পা ঘেমে যাবে, অতিরিক্ত হাত পা ঘেমে যাবে, হাতুর তালু ঘেমে যায়, পায়ের তালু ঘেমে যায়। এরকম অতিরিক্ত ঘেমে গেলে তাদেরকে বাদ দিয়ে দেবে। অবশ্যই ঘাম প্রতিরোধ করতে হবে এবং চাইলে ঘাম প্রতিরোধের জন্য তোমরা সবচেয়ে কার্যকারী ড্রাই স্কিন ব্যবহার করতে পারো। ড্রাই স্কিন নিয়মিত ব্যবহারে তোমাদের অতিরিক্ত ঘাম থেকে পরিত্রাণ পাওয়া যাবে। এরপর দেখা যাবে অনেকের মুখে অতিরিক্ত ব্রণ থাকে, অতিরিক্ত ব্রণের ফলেও কিন্তু সেখান থেকে বাদ দিয়ে দেয়। সেহেতু তোমাকে এখন থেকে নিজেকে ফিট রাখতে হবে, এই ব্রণ মুক্ত স্কিন রাখতে হবে। অবশ্যই ব্রণ রিমুভের জন্য তোমাকে চাইনিজ বায়োকোয়া ক্রিম ইউজ করতে হবে। নিয়মিত এই ক্রিম ব্যবহারে তোমাদের মুখের ব্রণ একেবারে রিমুভ হয়ে যাবে। এছাড়া তোমাদের যাদের ওজন কম আছে অবশ্যই ওজন বাড়ায় সেখানে মাঠে যেতে হবে। মেয়েদের জন্য সর্বনিম্ন ওজন গ্রহণযোগ্য 47 কেজি এবং ছেলেদের জন্য সর্বনিম্ন 49 কেজি। তোমরা যারা ওজনের চেয়ে কম আছো অবশ্যই ওজন বাড়াও। ওজন বাড়ানোর জন্য অবশ্যই তুমি হেলথ ফুড সেবন করো। নিয়মিত হেলথ ফুড সেবনে প্রতি মাসে অন্তত 5 থেকে 7 কেজি ওজন বেড়ে যাবে। তুমি এটি সেবন করে ওজন বাড়িয়ে নিতে পারো, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এছাড়া যাদের ওজন অতিরিক্ত আছে অবশ্যই ওজন কমাতে হবে। ওজন কমানোর জন্য অবশ্যই তুমি ইন্ডিয়ান কিউ স্লিম সেবন করো। এটি সেবন করলে প্রতি মাসে অন্তত 10 কেজি ওজন কমে যাবে। আজকে ছিল এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এখন মেডিকেল পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হয়ে যাও তাহলে এখন নেবে তোমার ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষায় তুমি যদি সকল তথ্য সঠিকভাবে দিতে পারো, সেখানে ভাইবা পরীক্ষা যদি সঠিক প্রস্তুতি নিয়ে যাও, ভাইবা পরীক্ষায় কীভাবে নিজেকে উপস্থাপন করবা সকল তথ্য সঠিকভাবে যদি দিতে পারো এবং তারা যদি মনে করে যে হ্যাঁ তুমি সৈনিক হওয়ার যোগ্য, তাহলে তুমি ভাইবা পরীক্ষায় সিলেক্টেড। এখন তোমার রিটেন পরীক্ষা। রিটেন পরীক্ষায় সেখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের প্রশ্নই পরীক্ষা হবে। সেখানে তুমি উত্তীর্ণ হলেই তোমার ফিজিক্যাল ফিটনেস টেস্ট। এই দুটো সাবজেক্টের জন্য অবশ্যই তুমি সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করো। এই বইটি তোমার হাতে থাকলেই এই দুটি প্রস্তুতি খুব সহজে হয়ে যাবে। এরপর ফিজিক্যাল ফিটনেস টেস্ট, সেখানে দৌড় হবে, পুশ আপ হবে, বিম হবে, সিট আপ, গেট আপ। মেয়েদের জন্য পুশ আপটা অপশনাল, সেহেতু এই দৌড়ানো কিন্তু অনেক ট্রাপ একটা ব্যাপার। সেখানে তোমাকে ছেড়ে দেওয়া হবে বেশ কয়েকজন ছেলে একসাথে। তুমি যদি দৌড়ে সবার আগে আসতে পারো, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বারে আসতে পারো, তাহলে দেখবা তোমার চাকরি অনায়াসে হয়ে যাবে ফিজিক্যাল ফিটনেসের উপর। সেখানে পুশ আপ হবে, অনায়াসে যদি তুমি 20 থেকে 30টা বা 35টা 40টা পুশ আপ দিতে পারো, তোমার চাকরি দেখবা খুব সহজে হয়ে যাবে। সিট আপ, গেট আপ 1 মিনিটে অ্যাট লাস্ট যদি তুমি 60 থেকে 65টা দিতে পারো, তাহলে দেখবা তোমার চাকরি অনায়াসে হয়ে যাবে। তোমার ফিজিক্যাল ফিটনেস আনার জন্য রিটার্ন পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং মেডিকেল পরীক্ষায় ফিটনেস আনার জন্য অবশ্যই তুমি আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও। এখানে ছেলে এবং মেয়েদের সৈনিক হওয়ার স্বপ্ন পূরণ করা হবে। তোমার স্বপ্ন আজই পূরণ করার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও। তৃতীয় ব্যাচ শুরু হবে আগামী 10 এপ্রিল থেকে। তোমরা এখনও ভাবতেছো যে তোমার মাঠ তো এখনই শুরু হয়ে যাবে, ভর্তি হলে তুমি কোর্স কিভাবে করবা? না, তোমাদের মাঠ হওয়া এখনও অনেক সময় বাকি আছে। তুমি চাইলে এখানে ট্রেনিং চলাকালীন সময়েই সরাসরি মাঠে চলে যেতে পারবা। সেক্ষেত্রে তোমার জন্য আরও ভালো হবে। ইনস্ট্যান্ট তোমার শরীরে একটা এনার্জি থাকবে, ইনস্ট্যান্ট মাঠে গেলেই সেই স্পিরিটের মাধ্যমে তোমার চাকরি খুব সহজে হয়ে যাবে। ইভেন সবার SMS এখন আসবে না, যেমন মেয়েদের মাঠ শুরু হবে কোরবানিদের আগে বা পরে। তোমার টেকনিক্যাল ট্রেড অথবা ট্রেড টু যারা অ্যাপ্লিকেশন করতেছ তাদের মাঠ ওই সময়ে, এবং সাধারণ ট্রেডে যারা একদম প্রথম দিকে রোল আছে 1 থেকে অন্তত 200-র ভিতরে, তাদের দেখা যাবে আগামী 2 মাসের ভিতরে মাঠ হতে পারে। সেহেতু চিন্তিত হওয়ার কিছু নাই। তুমি যদি অ্যাপ্লিকেশন করেছো আগামী ডিসেম্বর মাসের মধ্যেই তোমার মাঠের SMS চলে আসবে এবং তোমাদেরকে বিস্তারিত সকল কিছু মাঝে মাঝে ভিডিওর মাধ্যমে জানানো হবে। সেহেতু আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা এখন থেকে অপেক্ষা করো এবং অ্যালার্ট থাকো। সেনাবাহিনীর সৈনিকের মাঠের SMS আসলেই যেন তুমি মাঠে গেলেই তোমার স্বপ্নটা পূরণ করতে পারো। ইভেন তোমার স্বপ্ন পূরণের জন্য অবশ্যই প্রস্তুতি নাও সঠিকভাবে। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারাই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।